ছাত্র জনতার বিপ্লব হয়েছে বৈষম্যহীন মানবিক বাংলাদেশ গঠনের জন্য, যেখানে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি থাকবে না। এক্ষেত্রে যারা বাধা হবে তাদের রাজনীতি করার অধিকার নেই। মুরাদনগরের মানুষ নিরাপদে বসবাস করবে, নিরাপদে যার যার ধর্ম পালন করবে। আমার মুরাদনগরের প্রত্যেকটা মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। কেউ যদি কারো প্রতি জুলুম করে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। পতিত স্বৈরশাসক আওয়ামী লীগের দুঃশাসনের পুরো সময় ধরে মুরাদনগরে চাঁদাবাজি, সরকারি জমি দখল সহ সকল ঘৃণিত অপকর্ম করেছে ভোটবিহীন এমপি ইউসুফ আবদুল্লাহ হারুন ও তার দোসররা। এখনও হত্যা মামলার আসামি ইউসুফ আবদুল্লাহ হারুনের দোসররা নানান জায়গায় বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজির চেষ্টা করছে। আমার স্পষ্ট বার্তা, বিএনপি হোক বা অন্য কোনো দলের হোক, যেই চাঁদাবাজি করবে, দখলদারিত্বের চেষ্টা করবে, তাকে আইনের হাতে তুলে দেবেন। আইন অনুযায়ী শাস্তির পাশাপাশি অপরাধ বিএনপি করলে তাকে দল থেকে বহিষ্কার ও সামাজিকভাবে বয়কট করা হবে। মুরাদনগরে চাঁদাবাজি, মাদক দখলদারি চলবে না। অন্যায় অনিয়মের বিরুদ্ধে কঠোর বার্তা ও সাধারণ মানুষদের নিরাপত্তা নিশ্চিতে আশ্বস্ত করে মুরাদনগরের সর্বস্তরের জনগণের উদ্দেশ্যে খোলা চিঠি পাঠিয়েছেন কুমিল্লা তিন মুরাদনগরের সাবেক পাঁচবারের এমপি ও সাবেক মন্ত্রী, কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। মুরাদনগরের প্রতিটি ইউনিয়ন ও প্রত্যেক গ্রামে গ্রামে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ এর সালাম ও লিফলেট বিতরণ করছেন উপজেলা ও স্থানীয় বিএনপি নেতাকর্মীরা।
আসসালামু আলাইকুম দাদা, আপনাকে আপনাদেরকে সালাম দিছে।
ওয়ালাইকুম আসসালাম।
এই চিঠিটা বিএনপির পক্ষ থেকে দাদা দিছে। মুরাদনগরের কোনো চাঁদাবাজি চলবে না, শুধু কোম্পানিগঞ্জ বাজার না, টোটাল মুরাদনগর টেন্ডারবাজি, জায়গা দখলবাজি, মদ, জুয়া, গাঁজা কোনো কিছু চলবে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
এখন থেকে এগুলা মুক্ত ইনশাল্লাহ। আমরা মুখে বলি না, আমরা কিন্তু আপনারা দাদার ছবি সহকার কাগজ দিয়ে বলতেছি।
দাদা আপনাদেরকে সালাম দিছে আর একটা দিক নির্দেশনা দিছে, বিএনপির নাম বাগাইয়া কেউ যদি চাঁদাবাজি করতে আসে তাদেরকে ধইরা আইনের হাতে সোপর্দ করবেন, নতুবা আমাদেরকে খবর দেবেন, আমরা সাংগঠনিকভাবে ব্যবস্থা নেব, আইনি মাফিক ব্যবস্থা নেব। দাদার নির্দেশ, কাউকে কোনো চাঁদা দিবেন না, শান্তিতে বসবাস করবেন, শান্তিতে ব্যবসা করবেন।
আমাদের প্রিয় নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব আপনাদেরকে সালাম দিছে, খোলা চিঠি দিছে। আপনারা নির্ভয়ে ব্যবসা করবেন, কোনো প্রকারের কাউকে চাঁদা দিবেন না। যদি কেউ বিএনপির নাম ভাঙিয়ে চাঁদা চাঁদাবাজি করতে আসে তাদেরকে পুলিশের হাতে সোপর্দ করবেন। যদি আপনাদের সমস্যা থাকে আমাদেরকে খবর দিবেন, আমরা পুলিশের হাতে সোপর্দ করব। এবং এই যে আওয়ামী লীগের কিছু দূষর আছে, যারা আওয়ামী লীগের সময় নিজেদেরকে আওয়ামী লীগ পরিচয় দিছে, এখন আইসা আবার নিজেদেরকে বিএনপি পরিচয় দেয়, ওই ধরনের লোকজন আসলেই আমাদেরকে খবর দিবেন। এটা আপনারা এটা দাদার নির্দেশ, দাদা অচিরেই আসছে, খুব দ্রুত আসতেছে, খুব দ্রুত আসতেছে। কায়কোবাদ সাহেব যতদিন এমপি ছিল মুরাদনগরে কোনো চাঁদাবাজি ছিল না, এখনো কায়কোবাদ সাহেবের মুরাদনগরে কোনো চাঁদাবাজি চলবে না।
এই ফল দোকান যে পয়সা চাঁদা দাও, আগে তো দিছ, আওয়ামী লীগের আমলে দিছ না। এখন যদি কেউ চাঁদা দিতে হয়, আমার বিএনপির হোক, আওয়ামী লীগ হোক, সাধারণ বাজারে কেউ কমিটির লোক হোক, ধরাই দিবা, ফোন দিবা, আমরা থানায় দিয়ে দেবো, আমরা ব্যবস্থা নেবো, আমরা জানাবো, ঠিক আছে?
আমাদেরকে জানাবে।
বিএনপির নাম বাঙ্গাইয়া কেউ চাঁদাবাজি করতে পারবে না।
মুরাদনগরে কোনো ধরনের চাঁদাবাজি, কোনো ধরনের সন্ত্রাসী, কোনো ধরনের কোনো অপকর্মকাণ্ড চলবে না। এটা আমাদের নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের নির্দেশ করেছেন। বিগত ষোলো বছর যে চাঁদাবাজি হয়েছে, এই চাঁদাবাজি আর মুরাদনগরে চলবে না। প্রয়োজনে আমাদের সহযোগিতা নেবেন, আমাদের নেতা নির্দেশ করেছে, প্রয়োজনে তাদেরকে আইনের আওতায় আনা হবে, ঠিক আছে?
দাদাটা চিঠি পাঠাইছে, এই চিঠিটা পড়বেন, কাউকে চিন্তা চাঁদা দিবেন না, করে দিলাম। এটা পুরো বাজার খালি থাকবে, আপনার নিজের স্বাধীন মতো ব্যবসা করেন। এটা দাদা নির্দেশ।
আওয়ামী লীগের দোসররা যদি কেউ দোকানে চাঁদা নিতে আসে এবং কেউ টাকা পয়সা দাবি করে, তাদেরকে প্রতিহত করবেন এবং আমাদেরকে আপনারা অবগত করবেন বিষয়টা। আমাদের নেতার নির্দেশে আমরা আপনাদের পাশে আছি, থাকবো। এবং যদি কেউ মানে বিএনপির কোনো কর্মী আপনাদের কাছে কোনো কোনো রকমের ডিস্টার্ব করে বা কোনো টাকা পয়সা দাবি করে, তার সম্বন্ধে আমাদের তথ্য দিবেন এবং আমাদের নেতার নির্দেশ, তাদের কোনো নির্দেশ, আমাদের কায়কোবাদ নেতার নির্দেশ, তাদেরকে দল থেকে আজীবন বহিষ্কার হবে এবং তাদের আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।